তো নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডে একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয়নি, কারণ আপনাদের দেওয়া কাজ করতেই এত ব্যস্ততার মধ্যে ভিডিও বানানো, সেগুলো এডিট করা সম্ভব হয়ে ওঠেনি। তো এই যে ভিডিওটি আজকে আমি আপলোড করছি বা রেকর্ডিং করছি এখন, এটি কিন্তু কৌশিকী অমাবস্যার সময়ের কিছু কাজের মুহূর্ত, এবং যারা আমার ফেসবুক পেজে বা গ্রুপে রয়েছেন তারা কিন্তু অলরেডি কিন্তু এই ভিডিওর কিছু ক্লিপস কিন্তু গ্রুপে অলরেডি দেখেছেন, সেখানে আপলোড করা হয়েছিল সেই সময়। তো ইউটিউবে আপলোড করার আগে সেগুলোকে এডিট করতে হয়, অনেক কিছু সময় লেগে যায় সেগুলোকে রেডি করতে, তো তার জন্য কিন্তু একটু লেট হয়ে গেল। এর আগে কিন্তু একটি ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে পুতুল চালানের মাধ্যমে, অর্থাৎ আমি যেভাবে কাজ করি তার উপর কিন্তু এর আগেও কিন্তু ভিডিও আমি ছেড়েছি, একটু হোমের মুহূর্ত এবং পুতুল চালানের মাধ্যমে কিভাবে কাজ করা হয়। বিশেষ করে বশীকরণের তিন চারটে প্রকারে কিন্তু আমি কাজ করে থাকি। তার মধ্যে এর আগে আমি কিন্তু পুতুল চালানের ভিডিও আপনাদের দেখিয়েছিলাম যে পুতুল দ্বারা কিভাবে বশীকরণ করা হয়ে থাকে। পুতুল দ্বারা বশীকরণ কিন্তু একদম এন্ডিং মুহূর্ত, মানে যখন আর কিছু করা যাচ্ছে না, যাকে বশীকরণ করবেন তার কাছে আপনি পৌঁছতে পারছেন না কোনো রকম ভাবেই, তখন কিন্তু পুতুল চালানের যে সাহায্য কিন্তু নেওয়া হয়, কিছু বশীকরণ করা হয়ে থাকে। আজকে যেটি আপনাদের দেখাতে চলেছি, এর মাধ্যমে কিন্তু যদি কারোর সঙ্গে আপনার কানেকশন থাকে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, সেক্ষেত্রে কিন্তু এই বশীকরণটি করা যেতে পারে। এবং এর মাধ্যমে কিন্তু যে ক্রিয়াটি করা হয় তার উপর কিছু অবশিষ্টাংশ যেগুলো থাকে সেগুলো মাদুলিতে ভরে এবং একটি নিজে ধারণ করতে হয় এবং একটি সেই ব্যক্তির বাড়িতে এবং তার চলাচলের পথে যদি পুঁতে দেওয়া হয়, যেই মুহূর্তে সেই ব্যক্তিটি সেটি ওভারটেক করবে, অর্থাৎ সেটিকে ডিঙিয়ে যাবে, তখন থেকে কিন্তু তার উপর বশীকরণ ভাবটা যেটা সেটা কেটে যায়। এবং যদি পুঁতে দেওয়া সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির সঙ্গে যদি দেখা হয়, তার সঙ্গে যদি কথাবার্তা হয়, সেখানেও কিন্তু কাজ করে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি নেয়। যদি তাদের বাড়িতে পুঁতে দেওয়া যায় তাহলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো সমস্যা চলছে, এক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। আজকে যে বিষয়টি দেখাচ্ছি সেটি ওপর কিন্তু খুব ভালো কাজ হয়। তো এখানে কিন্তু সর্বপ্রথম আপনারা দেখলেন একটু আগেই আমি কিন্তু এটা কাগজের উপর দুটি মূর্তি আঁকা হয়েছে এবং তার উপর প্রাণ প্রতিষ্ঠা করে নেওয়া হয়েছে, আর নিচে কিছু মন্ত্র লেখা আছে এবং দুটি মূর্তির নিচেই কিন্তু দুজনের নাম লেখা আছে। তো এখানে নামটি আমি দেখালাম না, নামটি ঢেকে রেখেছিলাম, নামটি আমি দেখালাম না। সেই মূর্তি আঁকা কাগজটি কিন্তু ভাঁজ করে একটি সরা বলুন বা ধনুচির মধ্যে রেখে সেখানে ঘুঁটে হোক বা আম গাছের শুকনো ডাল যেটাই হোক সেটি দিয়ে কিন্তু আগুন জ্বেলে তার উপর কিন্তু কিছু কর্পূর দিয়ে নিলে কি আগুনটা ভালোভাবে ধরে যায়। এবং তারপর কিন্তু কিছু আহুতি দিতে হয়, এবং আহুতি কি দ্বারা দিতে হয়, আহুতি দেওয়ার জন্য আপনাকে কিছু সাদা সর্ষে এবং তার সঙ্গে কিছু গুঁড়ো ধুনো, গুঁড়ো ধুনো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, গুঁড়ো ধুনো আর একটু গুগল মিশিয়ে নিয়ে সেই তিনটের মিশ্রণ দ্বারা কিন্তু এখানে আহুতি দিতে হয়। আহুতি মিনিমাম কিন্তু এখানে চুয়ান্ন বার আহুতি, সম্ভব হলে একশো আট বার কিন্তু এখানে আহুতি দেওয়ার প্রয়োজন আছে। এবং কেস যদি খুবই খারাপ পরিস্থিতির হয় এক্ষেত্রে কিন্তু এই ক্রিয়াটি তিন দিন করতে হয়। আর যদি দেখা যাচ্ছে না ঠিক আছে, সেই হিসাবে কিন্তু একদিন দুদিন, যত কেস জটিল হবে সেক্ষেত্রে কিন্তু সংখ্যাটা বাড়াতে হয় এবং যত রেগুলার করা হবে এবং যত ভালো দিন দেখে, ধরুন এই শনিবারে করা হলো, দেখা যাচ্ছে কেসটা কিছুটা ঠিক হয়েছে, তখন দেখা গেলো পরে আরেকটা শনিবারে করা হলো। সব থেকে ভালো হয় পূর্ণিমা অমাবস্যা ধরে যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু কাজটি খুব ভালো হয়। তো অনেকটাই এখানে বলে দিলাম। এখানে আমি কিন্তু মন্ত্র এখানে শেয়ার করতে পারছি না, কারণ যেহেতু এই বিদ্যা দ্বারা আমি নিজে কাজ করি, এখানে কিন্তু আমি মন্ত্র আমি শেয়ার করতে পারছি না। আগামীতে ভিডিও দেবো দিয়ে, তো আগামীতে ভিডিওটিতে কিন্তু আমি পুরো মন্ত্র সহকারেই আমি কিন্তু শেয়ার করব, সম্পূর্ণ মন্ত্র সম্পূর্ণ বিধি সহকারে আমি শেয়ার করে দেবো, যেটি কিন্তু আমি অনেককে দিয়ে থাকি। যারা আমার সঙ্গে কাজ করছেন তারা কিন্তু জানেন, যারা কাজ করিয়েছেন তারা কিন্তু এর ফল জানেন। তো আগামী ভিডিওর জন্য কিন্তু অবশ্যই যদি দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। খুব সহজেই একটি উপায় যার দ্বারা কিন্তু বশীকরণ করা খুব সহজেই যায়। অবশ্যই আপনার উদ্দেশ্য নৈতিক হতে হবে। আমাদের এখানে কাজ করালে কিন্তু অবশ্যই কোনো অনৈতিক ইচ্ছা নিয়ে আসবেন না, কোনো খারাপ কারোর খারাপ করার ইচ্ছা নিয়ে আসবেন না। আপনার উদ্দেশ্য যদি ভালো হয়, কাউকে ভালোবাসেন, তাকে বিয়ে করতে চান, বা আপনাদের দুজনের সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি চলে এসেছে বা অশান্তি চলছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আসতে পারেন। সেখানে কিন্তু অবশ্যই আপনাদের কাজ নেওয়া হবে এবং আপনাদেরকে সাপোর্টও দেওয়া হবে, ফুল সাপোর্ট কিন্তু আমাদের এখান থেকে দেওয়া হবে। তাই অবশ্যই ভালো উদ্দেশ্য নিয়ে আসুন, অবশ্যই কাজ হবে। খারাপ উদ্দেশ্য নিয়ে আসলে কিন্তু কোনোরূপ কোনো কাজ হবে না। তো আর বেশি কিছু বলবো না, ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবেন। যদি আমাদের ভিডিও আপনাদের পছন্দ হয় এবং আগামীর আরও ভিডিও যদি দেখতে আপনাদের ইচ্ছুক হন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। যত বেশি সাবস্ক্রাইবার বৃদ্ধি পাবে তত কিন্তু আরও নতুন নতুন বিদ্যা, আরও শক্তিশালী জিনিস কিন্তু দেওয়ার কিন্তু আগ্রহ জন্ম নেবে। এরপরেও কিন্তু আগামীতে আরও অনেক সাধনা, ভালো ভালো সাধনা কিন্তু দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কিন্তু যদি সাবস্ক্রাইবার বৃদ্ধি পায় তাহলে। আর অনেকেই পার্সোনালি বলছেন যে শেখানোর জন্য, পার্সোনালি শেখানো কিন্তু এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, তবে খুব তাড়াতাড়ি কবচ তৈরির উপর, কারণ বশীকরণ বিদ্বেষণ এগুলো কিন্তু এভাবে অনলাইন মিডিয়ায় সম্ভবই নয়। তো খুব তাড়াতাড়ি কিন্তু কবচ তৈরি এবং যেগুলো ভালো বিদ্যা আছে, যেগুলো দ্বারা লোক জনকল্যাণ হতে পারে এবং যেটাতে কোনো আপনার ক্ষতি হবে না, সেই ধরনের উপর কিন্তু একটি কোর্স মতো চালু করার সম্ভাবনা রয়েছে। তো আশা করি সেটি যখন শুরু করবো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং অবশ্যই কিন্তু যে বশীকরণ বিদ্বেষণ এই ধরনের বিদ্যা কিন্তু এখনই শেখানোর কোনো প্ল্যান নেই, এবং যদি হয়ও সেটা কিন্তু অনলাইন মারফত হবে না, সেটা কিন্তু পরবর্তীকালে যদি ভবিষ্যতে হয়ও সেক্ষেত্রে কিন্তু একদম সামনাসামনি বসে সেই বিদ্যা কিন্তু শেখানোর কিন্তু উপায় তৈরি করে তবেই কিন্তু শেখানো হবে। আর এখন সামনেই হয়তো এরকম একটি কোর্স চালু করা যেতে পারে, যার মাধ্যমে কোনো জনকল্যাণ, হয়তো দেখা যাচ্ছে দুর্গা কবচ, নবগ্রহ কবচ, মহামৃত্যুঞ্জয় কবচ, ধনদা কবচ, এই ধরনের কবচগুলি কিভাবে প্রস্তুত করা যায় যেখানে আপনার কোনো ক্ষতি হওয়ার কোনো রূপ কোনো চান্স নেই, সেই রকমের কোনো শিক্ষার কোনো কোর্স কিন্তু চালু সামনে করার চেষ্টা চলছে। তো অবশ্যই আপনাদের সাবস্ক্রাইবার যদি বৃদ্ধি পায়, আপনারা যদি সাবস্ক্রাইবার আরও বেশি করে করেন এবং আপনাদের যদি পছন্দ হয় জানাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এরকম ভিডিও দিতে কিন্তু আরও আগ্রহ জন্ম নেবে। তো দেখা হবে আর একটি নতুন এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, নমস্কার।